কোন শালারে গায়ে পানি মারলো, আমার এত স্বাদের ঘুমটা নষ্ট করলো। ঘুমিয়েছিলাম, হঠাৎ গায়ের ওপর পানি ছুঁড়ে মারায় এক লাফে উঠে বসে সামনে তাকিয়ে দেখি আমার ফুফাতো বোন উর্মি। মেজাজটা এত খারাপ হয়ে গেল। এই তুই এই সকালে আমার রুমে কেন এসেছিস আর আমার গায়ে পানি কেন দিলি?
মামি তোকে ডাকতে বলেছে, সে কখন থেকে ডাকছি, কিন্তু তুই তো ঘুমের মধ্যে এত হারিয়েছিলি, পানি না মেরে উপায় ছিল না।
আমি ঘুমাই না জেগে থাকি সেটা তোকে কে দেখতে বলেছে? আজও তোর মুখটা দেখে ঘুম থেকে উঠতে হলো? আজও আমার সাথে খারাপ কিছু হবে। তুই কালো বিল্লির থেকে অপয়া। কালো বিল্লির রাস্তায় যদি তুই কাটিস তাহলে ওই বিল্লির কপালে দুঃখ আছে।
আমি কালো বিল্লির থেকে অপয়া না, তুই কালো বিল্লির থেকে অপয়া।
যতদিন তোর মুখ দেখে আমি ঘুম থেকে উঠি আমার কোনো না কোনো গার্লফ্রেন্ডের সাথে সেদিন ঝগড়া হয়।
এতগুলো মেয়ের সাথে একসাথে ডেটিং করলে ব্রেকআপ নয় শুধু, মারও খাবি রোজ রোজ। একটা মেয়ের নামও তো মনে থাকে না, একজনকে আরেকজনের নামে ডাকিস।
আমি কি করি সেটা তোর জানতে হবে না, যা ফুট এখান থেকে।
আমারও ইচ্ছে নেই তোর মতো শয়তানের সাথে কথা বলার। ফুট।
দাঁড়া তুই, কত বড় ফাজিল মেয়ে। একে তো সকালবেলা গায়ে পানি দিয়েছিস, তার উপর আবার ভেঙচি কেটে গেল। কি আর করার, উঠে ওয়াশরুমে চলে আসি। ফেরে সতে হতে পরিচয়টা দেওয়া যাক। আমি অভ্রনীল, সবাই অভ্র বলেই ডাকে। এবার মাস্টার্স সেকেন্ড ইয়ারে পড়ছি। আর যে মেয়েটা ঝগড়া করে আমার সাথে সকালটা শুরু হলো ওর নাম উর্মি, আমার ফুফাতো বোন। উর্মিরা তিন বোন। আম্মুর মেয়ের খুব শখ ছিল, কিন্তু আমি হবার পর কোনো এক কারণে আম্মু জানতে পারে আম্মু আর কখনো আম্মু হতে পারবে না। আম্মু সেদিন খুব কান্না করেছে আব্বুর থেকে শুনেছি। আর তাই ফুপা উর্মিকে আম্মুর হাতে তুলে দেয়। উর্মির বয়স যখন চার বছর হবে আর আমার পাঁচ বছর, তারপর থেকে উর্মি আমাদের বাসায় থাকে।
কিরে অভ্র কোথায়? ঘুম থেকে উঠেছে?
মামি, তোর জন্য আমি এই সকালবেলা তোমার ছেলের থেকে বকা শুনেছি।
তোকে অভ্র বকেছে, আজকে আসুক, আমি ওকে পিটাবো।
এটা তো সব সময়ই বলো, একদিন দেখলাম না কিছু বলতে। মামি আমার কাছে এসে আমার গালে হাত রেখে কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে এরপর আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে,
আমার মেয়েটাকে কেন ওই বাদরটা এত বিরক্ত করে আজকে জিজ্ঞাসা করব। আয় খাবার খাবি, ভার্সিটি যাবার সময় হয়ে যাচ্ছে।
হুম, আরও মাথায় ওঠাও, তোমাদের এত আদর পেয়েই শয়তান হয়েছে।
দেখেছো মামি কি বলছে অভ্র?
এই বাদর, তুই উর্মিকে কেন বকেছিস? আমি তোকে ডাকার জন্য ওকে পাঠিয়েছি।
ও কি আমাকে ডেকেছে নাকি? আমি ঘুমিয়েছিলাম, তার মধ্যে ও আমার গায়ে পানি ছুঁড়ে মেরেছে, তো ওকে বকবো না তো কি করব।
বেশ করেছে, ভার্সিটির সময় হয়ে গেছে, সেই খেয়াল আছে তোর?
থাকবে কি করে? রাতভর মেয়েদের সাথে ফুসুর ফুসুর করলে সকালে উঠবে কি করে?
এরপর এমন করলে আমাকে বলবি, কান ধরে বাসা থেকে বের করে দিব।
ইচ্ছে করছে শয়তানটাকে দেই একটা কানের নিচে। আবার আমার দিকে মুচকি মুচকি হাসা হচ্ছে তাকিয়ে। কিছু না বলে একটা চেয়ার টেনে বসে পড়ি। আম্মু খাবার সার্ভ করে দিলে খাবার খেয়ে রুমে চলে আসি। ভার্সিটির জন্য রেডি হতে থাকি।
ভার্সিটির জন্য রেডি হয়ে নিচে আসতেই দেখি অভ্র বের হয়ে গেল। এটা রোজকারের রুটিন, এই শয়তান কখনো আমাকে সাথে করে নিয়ে যায় না। আমি মামির সাথে বলে বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে রওনা দেই ভার্সিটির দিকে।
ভার্সিটি এসে এক গার্লফ্রেন্ডের সাথে ভার্সিটি একপাশে দাঁড়িয়ে কথা বলছি। নাম কি তা আমার মনে নেই। আমি ওর বুকে মাথা রেখে হাতের আঙ্গুল নিয়ে খেলা করছি আর দুজনে হাসাহাসি করছি।
ভার্সিটি এসে দেখি আজও সেই রোজকার মতো অভ্র এক মেয়ের সাথে ঢলাঢলি করছে। আমি গিয়ে অভ্রর পেছনে দাঁড়িয়ে বলি, অভ্র, তোর গার্লফ্রেন্ড রিয়া তোকে খুঁজছে, আর তুই এখানে একটা মেয়ের সাথে কি করছিস? আমার কথা শুনে মেয়েটা আর অভ্র আমার দিকে তাকায়। মেয়েটা রীতিমতো রেগে আগুন। অভ্রকে জিজ্ঞেস করে রিয়াকে।
রিয়াকে আমি তো চিনি না জান, ও তোমাকে রাগানোর জন্য এসব বলছে। বাট আমার কোনো কথা না শুনে মেয়েটা আমার গালে ঠাস করে একটা থাপড় দিয়ে চলে যায়। আর যাবার আগে নাম তো বলে যাও, মোবাইল হাতে নাম্বারটা ডিলিট করতে হবে যে। কি নাম তোমার? তানিয়া, রিনা, মিনা, নাম কি?
ওর নাম ছোঁয়া। এই তোর লজ্জা করে না একসাথে এতগুলো মেয়ের লাইফ নষ্ট করতে? একজন মেয়ের সাথে মন থেকে প্রেম করলে কি তোর হয় না?
তোর এই সস্তা জ্ঞান তোর কাছে রাখ। তোর জন্য আজকে একজনের সাথে ব্রেকআপ হলো। কোন জন্মের প্রতিশোধ নিচ্ছিস বলতো?
যেদিন থেকে মন থেকে একজনকে ভালোবাসবি সেদিন থেকে আর কোনো ঝামেলা করব না, উল্টো হেল্প করব।
এসব ফিল্মের ডায়লগ তোর কাছেই রাখ। বর্তমানে সত্যিকার ভালোবাসা বলে কিছু নেই। মন থেকে ভালোবাসলে ধোকা খেতে হয়, আর টাইম পাস করলে ভালোবাসা পাওয়া যায়, আর কষ্টও পেতে হয় না। ভুলে গেছিস নীলার কথা? মন থেকে ভালোবেসেছিলাম নীলাকে, সারা জীবন ওর সাথে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু ও কী করেছিল? আমার আড়ালে আরও কয়েকটা ছেলের সাথে রিলেশন করে গেছে। সেদিন বুঝতে পেরেছি পৃথিবীতে সত্যিকার ভালোবাসা বলতে সবচেয়ে বড় পাপ। টাইম পাস করো, তাহলে ভালো থাকবে।
তোর সাথে একজন বেইমানি করেছে বলে তুই এতগুলো মেয়ের সঙ্গে বেইমানি করবি, এমন করবি, তাদের লাইফ নিয়ে খেলবি? এই মেয়েগুলো তো তোর কোনো ক্ষতি করেনি, তাহলে তুই এদের লাইফ কেন তুই নষ্ট করবি? তুই ভুল মানুষকে ভালোবেসেছিলি তাই ঠকেছিস, কিন্তু এখন তুইও নীলার মতোই করছিস এই মেয়েগুলোর সাথে। মেয়েগুলোর ইমোশন, আবেগ নিয়ে খেলছিস। এমনটা করে কি পাবি তুই? উল্টো এই মেয়েগুলোর থেকে অভিশাপ পাবি। নতুন করে কাউকে মন থেকে ভালোবেসে দেখ, দেখবি তোর লাইফটা বদলে যাবে। সত্যি করে বলতো, এসব করার পর তুই কি ভালো থাকিস? তোর একবারও মনে হয় না তুই ভুল করছিস?
এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। ক্লাসের সময় হয়ে গেছে, ক্লাসে যা।
আশেপাশে কিংবা নিজের কাছে খুঁজে দেখিস, হয়তো তোকে কেউ মন থেকে ভালোবাসে, নিজের জীবনের থেকেও বেশি চায়।
এটা বাস্তবতা। এখানে সবাই শুধু মন নিয়ে খেলতে জানে। কিছুদিন ভালোবাসার অভিনয় করবে, তারপর অভিনয় শেষ হবে, নতুন কাউকে পেয়ে গেলে। এখানে ভালোবাসা বলে কিছু নেই। বিরক্ত করিস না, যা এখান থেকে, একা থাকতে দে একটু।
কিছু না, চুপচাপ সেখান থেকে ক্লাসে চলে আসি। অনেক দিন থেকে অভ্রকে এই কথাগুলো বলবো ভাবছিলাম, আজ ফাইনালি বলতে পেরেছি। হয়তো আমার কথাগুলো ভাববে আর নিজেকে একটু হলেও বদলে নিবে।
সেখানে বসে পড়ি। নীলার বেইমানির কথাগুলো খুব মনে পড়ছে। তোমারই হোক জিত নীলা, আমারই হোক হার। তোমার বেইমানিতে আমার মন আজ পাষাণ হয়ে গেছে। কাউকে বিশ্বাস করতে পারি না। ক্লাস করতে ইচ্ছে করছে না, বাসায় চলে আসি। বাসায় আসতে আম্মু বলে,
কি রে, মাত্রই তো গেলি, এখনই চলে আসলি যে?
ক্লাস করতে ইচ্ছে করছে না, তাই বাসায় চলে আসলাম। আমি রুমে যাচ্ছি, বিরক্ত করো না।
বলেই অভ্র চলে যায় সিঁড়ি দিয়ে ওর রুমে। কত বড় বেয়াদব ছেলে, আম্মুর মুখের উপর বলে বিরক্ত করো না। কি যে হয় এই ছেলের কখন কিছুই বুঝি না।
রুমে এসে দরজা লক করে এমনই আট ব্যাগ বেডের ওপর রেখে ফ্রিজ খুলে একটা বিয়ারের বোতল নিয়ে খুলে এক নিঃশ্বাসে বোতল শেষ করে ফেলি। আর একটা বোতল নিয়ে ব্যালকনিতে চলে আসি। রকিং চেয়ারে বসে বোতলের কভার খুলে খেতে থাকি। নীলার কথা হঠাৎ খুব মনে পড়ছে। কত সহজে বদলে গিয়েছিল নীলা। এমন করে কাউকে বদলে যাওয়া দেখেছিলাম প্রথম। কত নিখুঁত অভিনেত্রী তুমি, তোমাকে ছালাম। বিয়ার খেতে খেতে কখন রকিং চেয়ারে হেলান দিয়ে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি।
ভার্সিটি ছুটি হলে বাসায় চলে আসি। বাসায় এসে কলিং বেল দিতেই মামি এসে দরজা খুলে দেয়। ভেতরে আসতেই মামি বলে,
অভ্র কি ভার্সিটিতে কারোর সাথে ঝগড়া করেছে রে? গিয়েই সাথে সাথে এসে পড়েছে যে, আর সেই যে রুমে গিয়েছে একবারের জন্য বের হয়নি।
কই না তো মামি, হয়তো শরীর খারাপ করেছে, আমি দেখছি, তুমি রুমে যাও।
আচ্ছা দেখ, ওকে সাথে নিয়ে খেতে আয়, দুপুর গড়িয়ে যাচ্ছে তো।
আমি আসছি বলে উপরে এসে সোজা অভ্রের রুমে চলে আসি। দরজা লক না করায় রুমে ঢুকতে সমস্যা হয়নি, কিন্তু রুমে তো নেই অভ্র। ব্যালকনিতে এসে দেখি রকিং চেয়ারে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। হাতের দিকে তাকাতেই আমার তো লটারি লেগে যায়। অনেক জ্বালিয়েছে চান্দু আমাকে। রিয়ার হাতে একটা ছবি তুলে নেই, ব্ল্যাকমেল করতে সুবিধা হবে। মোবাইল বের করে একটা ছবি তুলে মনের মধ্যেই এতগুলো আনন্দ লইয়া চলে আসি মোর রুমে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কানে আজান ভেসে আসতেই ঘুম ভেঙে যায়। উঠে বিয়ারের বোতলটা দূরে সরে মেরে রুমে এসে তোয়ালে নিয়ে ওয়াশরুমে চলে আসি। গোসল করে চেঞ্জ করে নিচে এসে চেয়ার টেনে বসে পড়ি। সবাই আগে থেকে বসে আছে। উর্মির দিকে চোখ যেতেই দেখি মিটমিট করে হাসছে আমার দিকে তাকিয়ে। ওর এমন রহস্যময় হাসির কারণ আমার মাথার উপর দিয়ে যায়। কিছু না বলে খাবার খেয়ে রুমে চলে আসি। দরজা লক করতে গেলে উর্মি এসে সামনে দাঁড়ায়। কি চাই তোর এখানে?
তোকে একটা জিনিস দেখানোর ছিল।
আমার কিছু দেখার ইচ্ছে নেই, নিজের রুমে যা।
আরে আগে একবার দেখ তো, নয়তো পরে আফসোস করবি কিন্তু।
কি দেখাবি তাড়াতাড়ি দেখিয়ে ফুট এখান থেকে। আমার কথা শেষ হতে উর্মি ওর মোবাইল বের করে আমার দিকে তাকাতেই, আমার দিকে ধরতেই আমার পরাণ পাখিটা টুস করে চলে গেল। আমি ঘুমিয়ে আছি আর হাতে বিয়ারের বোতল। বিশ্বাস করেন আবির ভাই, এখন আমার চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে। ভয়ে আমি কয়েকবার শুকনো ঢোক গিলে ভয়ে উর্মির দিকে তাকাই।
কত সুন্দর একটা ছবি তাই না? তোকে অনেক সুন্দর লাগছে কিন্তু।
কি নিবি ছবিটা ডিলিট করতে?
আমার তো কিচ্ছু লাগবে না, আমি গিয়ে মামা আর মামিকে ছবিটা দেখিয়ে আসি, তারাও দেখুক তাদের ছেলে কত সুন্দর করে নেশা করে।
এমনটা তুই করিস না, আব্বু আমি যদি জানে একটা মাইরও মাটিতে পড়বে না। তুই যা বলবি আমি তাই শুনবো।
শেষে কি বললি আবার বল?
তুই যা বলবি সত্যি বলছি তাই করবো।
যদি না শুনিস আমি কিন্তু এটা মামা আর মামিকে দেখাবো।
মাইনকে চিপে পড়ে গেছি, ইচ্ছে না থাকলেও শুনতে হবে। বল কি করতে হবে।
আজ এখন এই মুহূর্ত থেকে কোনো মেয়ের সাথে কথা বলতে পারবি না, আমার সাথে আর একদিনও বাজে ব্যবহার করতে পারবি না। আমাকে সাথে করে রোজ ভার্সিটিতে নিয়ে যেতে হবে, আবার আসার সময় সাথে করে নিয়ে আসতে হবে। আর যদি কিছু এখন মনে পড়ছে না, পরে মনে হলে বলবো।
আরও গর্ত না মানে শর্ত আছে?
সবে তো শুরু মামাতো ভাই, বল রাজি কি না?
রাজি হওয়া ছাড়া কোনো উপায় রাস্তা নেই। রাজি তোর সব শর্তে। ছবিটা ডিলিট করে দে এবার।
তুই আমাকে বোকা পেয়েছিস? আমি ছবি ডিলিট করি আর তুই আমাকে ডিলিট কর? এটা ডিলিট হবে না। আমি গেলাম, ঘুম পাচ্ছে।
বলে উর্মি আমার চোখের সামনে মোবাইলটা ঘোরাতে ঘোরাতে চলে যায়। আমি এসে বেডে বসে পড়ি। কোন পাগলে যে পেয়েছিল আমাকে। দরজা লক করতে ভুলে গিয়েছি, এখন নিজেই নিজের বিপদ ডেকে আনলাম। মোবাইল তখনই বেজে ওঠে। টিয়া পাখি নামটা স্ক্রিনে ঝলঝল করছে। এটা কয় নাম্বার গার্লফ্রেন্ড জানি না। কল রিসিভ না করে মোবাইল বন্ধ করে দেই।
রুমে এসে দরজা ভালো করে লক করে বসে বসে হাসতে থাকি। এতদিন তোকে বাটে পেয়েছি মামাতো ভাই, এবার থেকে বুঝবি এই উর্মি কি এই উর্মি কি চিজ। মোবাইল দেখে শুয়ে পড়ি। বিকেলে ঘুম থেকে উঠে নিচে এসে দেখি আব্বু আর বড় আপু এসেছে। আব্বু আর আপুর সাথে কুশল বিনিময় করি।
কেমন আছিস মা?
ভালো আছি আব্বু, তোমরা হঠাৎ কোনো কিছু না বলে আসলে যে?
তোর আপুর বিয়ে ঠিক হয়েছে আজই, আর সাত দিন পর বিয়ে, তাই তোকে নিয়ে যেতে আসলাম।
আপুর বিয়ে ঠিক হয়েছে, এটা তো খুবই খুশির খবর। মামি মামা যাবে আজকে,
তোর মামার তো অফিস আছে মা, আমরা বিয়ের দুই দিন আগে যাব। তুই দুলাভাইয়ের সাথে যা আজকে।
আমি তোমাদেরকে ছাড়া যাব না।
এটা কেমন পাগলামি মা? তোর মামি তো আসবে বললো।
কোথায় যাবার কথা হচ্ছে ফুপা?
তোর আপুর বিয়ে ঠিক হয়েছে, আর সাত দিন পরে বিয়ের তারিখ। তোর আব্বুর অফিস থাকায় এখন যেতে পারবে না। উর্মিকে বলছি সাথে যেতে, কিন্তু ও যাবে না বলছে।
সমস্যা কোথায় উর্মি? তুই ফুপার সাথে যা, আমরা পরে আসবো।
ও একা যাবে না তো, তুই এখন আমার সাথে যাবি।
আমি এখন গিয়ে কি করব? আমার ভার্সিটি আছে ফুপা।
এক সপ্তাহ ভার্সিটি না গেলে কিচ্ছু হবে না। চুপচাপ রেডি হয়ে চল আমার সাথে।
ঠিক আছে আব্বু। অভ্র আব্বু যখন বলছে চল, আমরা আগেই চলে যাই, গিয়ে রেডি হয়ে নে যা।
রিকোয়েস্ট করলো মুখে আর থ্রেট করলো হাতে থাকা মোবাইল দেখিয়ে। কি আর করার, বাটে পরে আছি তো, নাও বলতে পারবো না।
যা অভ্র, গিয়ে রেডি হয়ে আয়। উর্মি, তুইও গিয়ে রেডি হয়ে নে। আমরা দুই তিন দিন নয়, তিন দিন আগে চলে আসবো।
কি আর করার, মাথা নেড়ে আবার নিজের রুমে চলে আসি। কি পরবো ভাবতে ভাবতে একটা ব্ল্যাক শার্ট আর একটা ব্ল্যাক প্যান্ট বের করে নেই। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে জেল জেল দিয়ে চুল সেট করে নেই। হাতে রোলেক্সের ঘড়ি পরে রুম থেকে বের হতেই উর্মি ডাকে। ওর কাছে যেতে দেখি নিজেও ব্ল্যাক শাড়ি পরেছে। আমি কখনো উর্মির দিকে ভালো করে তাকাইনি। উর্মি দেখতে যে এতটা সুন্দর সেটা কখনো খেয়ালই করিনি। চোখের পলকই ফেলতে পারছি না।
অভ্রর দিকে তাকিয়ে অবাক হয়েছে কিছুটা। ব্ল্যাক শার্ট ব্ল্যাক প্যান্টে কতটা স্মার্ট আর হ্যান্ডসাম লাগছে। অভ্রর চোখ আমার দিকে, চোখের পলকই ফেলছে না। আমি অভ্রর হাতের সামনে হাত রেখে তুড়ি মারতেই অভ্র থতমত খেয়ে যায়।
কি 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 হয়েছে? ডাকলি কেন?
এমন করে তাকিয়ে কি দেখছিস? চোখের পলকই যে ফেলছিলি না।
ক ক ক কই কিছু না তো, তুই ডাকলি তাই আসলাম। কেন ডাকলি?
হারটা পরতে পারছি না, একটু পরিয়ে দে তো।
আমি কেন তোকে হার পরিয়ে দিব?
ছবিটা কি গিয়ে মামাকে দেখাবো?
কথায় কথায় আমাকে ব্ল্যাকমেল করিস কেন? পরিয়ে দিচ্ছি তো, চল।
আমি মুচকি হেসে ভেতরে এসে আয়নার সামনে দাঁড়াই। অভ্র এসে আমার পেছনে দাঁড়িয়ে চুল সরিয়ে হার পরিয়ে দিতে থাকে। আমি আয়নার দিকে তাকিয়ে দেখি অভ্রকে, ওর হাত কাঁপছে। এটা দেখে মুচকি মুচকি হাসছি। একটু পর হার পরিয়ে দিয়ে বলে হয়ে গেছে।
আমি কি আর এর আগে কাউকে হার পরিয়েছি নাকি? ফার্স্ট টাইম তো, তাই হাত কাঁপছিল।
এত মেয়ের সাথে ডেটিং করার পরে এই অবস্থা
মেয়েদের সাথে ডেটিং করলে কি এসব শেখা যায় নাকি? আমি কখনো কাউকে হার পরিয়ে দেইনি। শেষ হলে আয়, আমি নিচে গেলাম।
বলেই এক প্রকার দৌড়ে চলে যায় অভ্র। আমি অভ্রকে এইভাবে যেতে দেখে হাসতে হাসতে গড়াগড়ি করার অবস্থা। হাসি থামিয়ে রেডি হয়ে একটা ব্যাগে কিছু জামা কাপড় নিয়ে রুম থেকে বের হয়ে নিচে চলে আসি। সবাই নিচে বসে আছে। মামা মামির থেকে বিদায় নিয়ে বাসা থেকে বের হবার আগে মামি আমাকে বলে,
ওই বাসায় গিয়ে আবার আমাকে ভুলে যাস না, তাহলে কিন্তু ওখানে এসে তোকে পিটাবো। রোজ কম করে হলেও তিনবার কল করবি, নয়তো খবর আছে তোর।
আমি তোমাকে ভুলে যাব এটা কিভাবে বললে তুমি মামি? আমি সবাইকে আমি সবাইকে ভুলে গেলেও তোমাদের ভুলতে পারবো না। আর তিনবার মাত্র কেন কল করব? আর তিনবার মাত্র কেন কল করব? সারাক্ষণ কল করব, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা আসবো, নিজের খেয়াল রাখিস, আর এই বাদরটাকেও দেখে রাখিস।
আম্মু, আমি কি ছোটো বাচ্চা নাকি যে ও আমাকে দেখে রাখবে? ও নিজেই তো নিজের খেয়াল রাখতে পারে না, ও আবার আমার খেয়াল রাখবে? এটা বলিও না আর, তাহলে হাসি থামাতে পারবো না। হা হা হা।
কে নিজের খেয়াল রাখে আর কে রাখে না সেটা ভালো করেই জানি আমি। ওখানে গিয়ে কোনো বাদরামি করলে সাথে সাথে আমাকে কল করে জানাবি, মনে থাকবে তো উর্মি?
তুমি কোনো চিন্তা করো না মামি, ওকে কিভাবে সোজা করতে হবে সেটা আমি জানি। তুমি নিজের খেয়াল রেখো আর মামারও।
আচ্ছা আমরা এবার যাই তাহলে, যেতে যেতে আবার রাত হয়ে যাবে।
এরপর ফুপা, আপু আর উর্মিকে নিয়ে বাসা থেকে বের হয়ে যাই। একটা সিএনজি নিয়ে চলে আসি বাস স্টেশনে। এরপর চারটা টিকিট কেটে বাসে উঠে পড়ি। ফুপা আর আপু এক সিটে বসেছে আর উর্মি আমার পাশে বসেছে। তুই ফুপা বা আপুর পাশে কেন বসলি না? এসে আমার পাশে বসতে হলো?
কেন, এখানে তোমার কোনো গার্লফ্রেন্ড এসে বসার কথা ছিল?
সবসময় এক লাইন বেশি বুঝিস কেন? তুই না বলার পর কারোর সাথে কথা বলিনি, আর গার্লফ্রেন্ড আমার কেউই ছিল না, সবাই টাইম পাস ছিল। বাট তোর ব্ল্যাকমেলের পর আমি সোজা হয়ে গেছি।
সব সময় এমন সোজাই থাকবি, নয়তো ওই ছবি সোজা।
জানি আব্বু আমাকে দেখাবি, আমি আর কিছুই করবো না, তুই যেভাবে বলবি সেভাবে শুনবো।
গুড বয়, সবসময় এমনই থাকবি। আমার একটু একটু ঘুম পাচ্ছে, তোর কাঁধে মাথা রেখে শুচ্ছি, উল্টোপাল্টা কিছু করলে খবর আছে।
আমার এসব বাজে অভ্যাস নেই। উর্মি মুচকি হেসে আমার হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে নেয়। কেন জানি আনইজি ফিল হচ্ছে। নীলের সাথে যখন রিলেশনে ছিলাম কখনো ওর হাতও ধরিনি, আর এতদিন যাদের সাথে ফান করেছিলাম তাদের প্রতি ওইসব ফিলিংসও কখনো আসেনি। উর্মির সাথে কত ঝগড়া হয়েছে, কতবার মারামারিও করেছি, কিন্তু কখনো আজকের মতো ফিলিংস হয়নি। আজকে কেমন একটা ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছে যদি সময়টা এখানেই থেমে যেত তাহলে উর্মিকে নিয়ে এভাবে পথ চলতে পারতাম। আমার নীলাকে নিয়ে কখনো এমন অনুভূতি হয়নি। তবে কি উর্মি আমার সত্যিকারের ভালোবাসা? কিন্তু আমি তো কখনো উর্মিকে নিয়ে এসব কিছু ভাবিনি। ওকে কত কিছু বলেছি। আমি যদি ওকে ভালোবাসি বলি তাহলে ও কি রাজি হবে আমাকে ভালোবাসতে? নিজে নিজে আর কত কথা বলতেই ভাবতে থাকি তার কোনো হিসেব নেই। কখন যে চোখ লেগে যায় বুঝতে পারিনি।
উর্মি, আমরা এসে গেছি, অভ্রকে ডেকে তোল, আয়, বাস থেকে নামতে হবে।
আব্বুর ডাকে ঘুম ভাঙে, আমি অভ্রকে ডেকে তুলি। এরপর অভ্র উঠে দুজনের ব্যাগ নিলে বাস থেকে নেমে আব্বুর সাথে রিকশার কাছে চলে আসি। দুটো রিকশা নিলে একটাতে আব্বু আর আপু ওঠে আর অন্যটাতে আমি আর অভ্র। টুকটাক কথা হতে থাকে আমাদের মধ্যে। কত বছর পর আসলাম আমরা।
সঠিক মনে নেই, তবে কম করে হলেও পাঁচ বছর।
আপুর বিয়ের জন্য অনেক মেহমান আসবে বাসায়।
বিয়ে বাড়িতে মেহমান আসবে এটাই তো স্বাভাবিক, তাই না?
পুরো কথা শেষ করতে দিবি আমাকে? কথার মাঝখানে কথা বলে।
আচ্ছা বল, শুনছি।
অনেক মেয়েরাই থাকবে, যদি কারোর সাথে তোকে কথা বলতে দেখি তাহলে কিন্তু তোর খবর আছে।
আমাকে কি পাগলা কুকুরে কামড় দিয়েছে নাকি? আমাকে সাইজ করা হাতিয়ার তোর কাছে থাকার পরও আমি কোন সাহসে অন্য কারো থেকে অন্য কারোর সাথে কথা বলবো? জেনে শুনে নিজের বিপদ ডেকে আনবো?
এই তো বুঝে গেছিস, এমন ভাবেই থাকবি। রিক্সা থেকে নেমে গেল কেন?
সামনেরটাও থেমে গেছে, এসে গেছি আমরা।
অভ্রর কথা শুনে সামনে তাকিয়ে দেখি আব্বু আর আপু রিক্সা থেকে নেমে গেছে। আমরাও নেমে গেলে আব্বু এসে ভাড়া দেয়। এরপর চারজন বাড়ির উঠোনে আসতেই কামিং সুন টুমোরো। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।